দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। আসতে ঠিক না জোরে? তাহলে একসাথে গাইতে হবে। ও ডাইনি রে গণভবনটা এখন বুবুরে, গণ জোরে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। তুমি অধিকারের কথা বললে, বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। ওরে অধিকারের বললে কথা, বলেছিলে রাজাকার, জনগণ বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। ও তোমার নেই তো শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ। তোমার
নেই তো শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ।
ও তোমার নেই যে শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ। কাউয়া ডাকে না আর কাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন বুবুরে, গণভবন ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। আসতে ঠিক না জোরে? আসতে ঠিক না জোরে? ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই, ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই। দিল্লিতে মামু বাড়ি একা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে। ও কলারোয়ার ইসলামী তাওহীদ জনতা, মিথ্যা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আল্লামা সাঈদীকে যারা হত্যা করেছে, আগামীতে সেই হত্যার বদলা নেওয়ার জন্য প্রস্তুত আছেন কারা কারা হাতগুলো দেখতে চান? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এদেশের মুসলমান এক হও, এক হও। বাংলার মুসলমান, বাংলার মুসলমান, লিল্লাহে তাকবীর। ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে। সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, ও সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, কবে পাবো বুবু তোমার দেখা? অপেক্ষা করছে শুধু ঢাকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে। বাংলাদেশটা এখন ফাঁকা। আসতে বলি মারহাবা, আরো আসতে বলি মারহাবা। কষ্ট হচ্ছে? সারা রাত চলবে কিনা? সারা রাত চলবে। কারা কারা আছেন হাত দেখতে চায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার আমিরুল ইসলাম বিলালি ভাইয়ের আয়োজন আজকে সার্থক না ব্যর্থ? আগামীতে এই আয়োজনে আবারও স্বতঃস্ফূর্ত থাকবেন তো ইনশাআল্লাহ।